বাবা হইতে পারবো না।
আচ্ছা খালা,
আমার একটাই কষ্ট, একটা মা কি কষ্ট নিয়ে জীবন।
দর্শক, কতটা কুরুচিপূর্ণ মন মানসিকতার মানুষ হলে এই ধরনের কাজ করতে পারে। ইতিমধ্যে আপনারা কিন্তু জেনে গেছেন যে জুনিয়র সাকিবের সাথে কি হয়েছে। তবে এখানে কার দোষ বা কি হয়েছে এগুলো নিয়ে আমি কিছুই বলবো না। আমি শুধু বলবো যে মানুষ কতটা নিকৃষ্ট হলে এতটা নিচে নামতে পারে বা এভাবে মানুষের জীবন নষ্ট করে দিতে পারে। একটা পুরুষ মানুষের মূল্যবান সম্পদের মধ্যে তার ওইটা একটা অমূল্য সম্পদ, তাই না? একটা পুরুষ স্বপ্ন দেখে সে বিয়ে শাদী করবে, তার সন্তান হবে, তার পরিবার হবে, সুখের সংসার হবে, তাই না? কিন্তু তার যখন সন্তান হওয়ার অস্ত্রটাই কেটে ফেলা হয় তাহলে সে কিভাবে এত কিছু করতে পারবে? তাকে তো কোনো মেয়ে বিয়েই করবে না, তার তো জীবনটাই শেষ, তাই না? এই কথাগুলো শুনতে কেমন যেন লাগছে, কিন্তু সত্যি তো এটাই, তাই না? দেখেন দর্শক শ্রোতা, মানুষের মাঝে ঝগড়া বিবাদ তো হয়, হয় না এটা কখনোই বলবো না, কিন্তু যত বড় ঝগড়া বিবাদ হোক না কেন দেশে তো আইন আছে, তাই না? আইনের আওতায় যেতে হবে এবং সেটা আইনের মাধ্যমে সমাধান করতে হবে। কিন্তু এটা কি ভাই, একটা পুরুষের এত বড় সর্বনাশ আর এত বড় ক্ষতি কেমনে করতে পারলো? একটুও কি দয়া কাজ করে নাই? জুনিয়র সাকিবের মা এটা ভেবে খুব বেশি কষ্ট পাচ্ছে যে তার ছেলে আর কখনো বাবা হতে পারবে না।
বাবা হইতে পারবো না।
কতটা বেদনামূলক বিষয়, তাই না? আমি চাই এ ধরনের কাজ করার কারণে তাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক এবং জাতির সম্মুখে এনে শাস্তি দেওয়া হোক, যাতে এই ধরনের কাজ করতে আর কোনো মেয়ে দুঃসাহস দেখাতে না পারে। দর্শক শ্রোতা, জুনিয়র সাকিবের পুরোপুরি সুস্থ হতে অনেক টাকা লাগবে। জানি না টাকা খরচ করার পর সে পুরোপুরি সুস্থ হতে পারবে কিনা। তবে দোয়া করি মহান আল্লাহ যেন জুনিয়র সাকিব নামের ভাইটিকে দ্রুত সুস্থতা দান করেন, আমিন। তো দর্শক শ্রোতা, পুরো ভিডিওটি দেখে আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।